আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel three M media, the way of entertainment. দর্শক, ডিসপ্লেতে কিন্তু দেখতে পাচ্ছেন যে সাদার মধ্যে লালের চমৎকার একটা কম্বিনেশনের খুব সুন্দর একটা থ্রি-পিছ কালেকশন কিন্তু ধরে আছেন একটা ভাইয়া। হ্যাঁ ভিউয়ার্স, সামনে কিন্তু পহেলা বৈশাখ চলেই এসেছে, যেহেতু এখন মার্চ মাস আর হয়তো বা একটা মাসই সময় আছে আপনাদের হাতে। সো আমি আজকে আপনাদেরকে দেখাবো পহেলা বৈশাখের জন্য Exclusive কিছু থ্রি পিসের কালেকশন, এবং এগুলোর বাজেট কিন্তু খুবই সীমিত রেঞ্জে, যেটা হোলসেল রেট বললেই চলে। আর এগুলো কোথা থেকে কিনতে হবে, কাজগুলো কেমন কি হচ্ছে, কোন কোন ফ্যাব্রিক্সে হচ্ছে, ডিটেলস ইনফরমেশন পুরোটা ভিডিও জুড়ে থাকবে। সো আমি বলবো পুরোটা ভিডিও একটু মনোযোগ সহকারে দেখবেন। আর সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট হচ্ছে এই কালেকশনগুলো কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করে ঘরে বসে কিনতে পারেন। সো Imo নাম্বার দেওয়া হবে অর্ডারের জন্য, ভিডিও শেষে আপনাদেরকে দেখতে হবে। ফার্স্টে পরিচিত হবো যে ভাইয়াটা আমাকে পুরোটা ভিডিও তৈরি করতে হেল্প করবে। আমাদের সাথে আছেন সিরাজ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ। সো ভাইয়ার কাছে ফার্স্টে আমি জানতে চাইবো যে আজকের ভিডিওতে তো আমরা আমাদের দর্শকদেরকে পয়লা বৈশাখের কিছু কালেকশন দেখাবো। ভাইয়া, এগুলোর বাজেটটা কত থেকে কতর মধ্যে হচ্ছে?
না, ছশো থেকে আপনার নশো টাকা পর্যন্ত।
মানে ছয়শো থেকে নয়শোর মধ্যে। এগুলো তো ফিক্সড হবে বাজেট, রাইট?
জি জি জি।
সো আমরা দেখে নিব কোনটার দাম কত, কোনটার কালেকশন কেমন। সো আমরা কথা না বাড়িয়ে আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করি, সেটা হচ্ছে ভাইয়া এগুলো ফ্যাব্রিক্সটা কিসের মধ্যে হচ্ছে? এগুলো সবই সুতির মধ্যে হচ্ছে।
কটনের মধ্যে। জি
দর্শক, যেহেতু পয়লা বৈশাখটা আমরা জানি যে একটা গরম পড়ে, আম কাঁঠাল পাকে, সো এই গরমের মধ্যে সুতি কাপড়ের মতো আরামদায়ক কিছু কিন্তু আর আপনি পাবেন না। সো আপনার ফ্যাশনও হলো, আবার হচ্ছে আপনার আরামের জায়গাটাও কিন্তু ঠিক থাকলো। সো আমরা ফার্স্টে একদম ভাইয়া লো বাজেট থেকে দেখা শুরু করি। আপনি ছয়শো টাকা বাজেটের থ্রি পিসটা আমাদেরকে দেখান। ওয়াও দর্শক, প্রথমে আমি আপনাদেরকে যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে সম্পূর্ণ লাল রঙের মধ্যে গোল্ডেন কালারের খুব সুন্দর স্ক্রিন প্রিন্টের কাজ হয়েছে, ঠিক না ভাইয়া?
জি, স্ক্রিন প্রিন্টের কাজ।
আচ্ছা, আমি একটু নিচের কাজটা দেখিয়ে দিই। অনেকটা কিন্তু হচ্ছে কাতান বেনারসির নকশাগুলো যেমন হয় ঠিক তেমনি ডিজাইনে করা, যার জন্য এটা দেখতেও অনেক আকর্ষণীয়। প্লাস ওভারঅল বডিতে আমি দেখিয়ে দিই, খুব সুন্দর ছোট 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 ফুলের কলকা কিন্তু পুরোটা বডি জুড়ে আছে, গলা করা নাই, যার জন্য যেই কোনো ডিজাইনের গলাই কিন্তু আপনারা করতে পারবেন, লেসও বসিয়ে নিতে পারবেন যদি ইচ্ছে হয়। সো ভাইয়ার কাছে জানতে চাইবো, ভাইয়া এখানে এটা যে মানে আমি কামিজটা দেখতে পাচ্ছি, এটা তো কামিজের পার্টটা, রাইট?
জি, এটা কামিজের পাটা।
সো এগুলোতে আপনারা কালার গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি।
সেটা কতদিনের জন্য?
এক সপ্তাহ।
এক সপ্তাহের মধ্যে যদি কালারে কোনো প্রবলেম হয় আপনারা নতুন দিবেন, এটাই তো?
জি জি।
আচ্ছা ঠিক আছে। সো এইখানে কামিজে কতটুকু কাপড় আছে?
এখানে আড়াই গজ কাপড় আছে।
আড়াই গজ। এটার পেছনের কাজটা একটু দেখি আমরা, একদম সেম কাজ হচ্ছে দর্শক, পেছনের কাজটাও কিন্তু একদম একই রকম হচ্ছে।
হাতা এক্সট্রা দেওয়া আছে।
আচ্ছা, হাতা এক্সট্রা সেটা কোথায় আমরা দেখে নেই।
হাতাটা কি ফুল হাতা হবে না থ্রি কোয়ার্টার?
জি, ফুল হাতা হবে।
আচ্ছা দর্শক, হাতাটাও কিন্তু অনেক চমৎকার, একদম সিমিলার আপনাদের দেখেন গর্জিয়াস একটা কাজ হচ্ছে, বর্ডারও পাচ্ছেন, আবার পুরোটাতে ছোট ছোট কলকাও হচ্ছে। আচ্ছা, এটার ওড়নাটা দেখবো এবার আমরা। ওড়নাটা কি কতটুকু হবে কাপড়?
ওড়নাটা আড়াই গজ।
আড়াই গজ। ওকে, সো দর্শক আপনারা যদি ওড়নাটা দেখেন আপনারা কিন্তু আসলে বুঝতে পারবেন যে কতটা চমৎকার একটা কাজ আছে। আর এটার ভেতরকার কাজটা আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একটা কাজ, আর অনেকটা দেখতে শাড়ির আঁচলের মতোই কিন্তু আমার কাছে মনে হচ্ছে। ভাই এটার সাথে সালোয়ার পিসটা একটু দেখবো আমরা।
এই যে সালোয়ার পিসটা এক কালার আড়াই গজ,
আচ্ছা, এটা হচ্ছে এক কালারের মধ্যে এবং আড়াই গজ কাপড়, যার জন্য আপনারা চাইলে সালোয়ার, চুড়ি, পায়জামা, আপনারা প্লাজো যে যেটা চান বানিয়ে নিতে পারেন। ভাইয়া এই যে কামিজটা আমরা দেখলাম এটার মধ্যে কতগুলো কালার হবে?
সাতটা কালার হবে,
সাতটার মতো কালার। দর্শক আপনারা রেড কালার ছাড়াও আরো সাতটা কালারে আপনারা পাচ্ছেন, অনলাইনে অর্ডার করা যাবে। এটার বাজেটটা হচ্ছে ফিক্সড ছয়শো টাকা মাত্র।
ছয়শো টাকা। জি,
আচ্ছা ওকে ভাই, আমরা নেক্সট কালেকশনে যাব। দর্শক আপনারা কিন্তু এই এই ধরনের আপনারা এখান থেকে যে কালেকশনগুলোই কালেক্ট করেন না কেন এক সপ্তাহের মধ্যে কালারের যদি কোনো প্রবলেম হয় আপনারা কিন্তু সেটা রিপ্লেস পাবেন। আচ্ছা, এরপর যে কালেকশনটা আমরা দেখছি এটা কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর হোয়াইট কালারের মধ্যে কিন্তু মাল্টি কালারে কিছু বর্ডার আছে। সো ভাই এখানে যে বর্ডার লাইনগুলো আমি দেখতে পাচ্ছি এগুলো কিসের? এটা কাজটা কিসের?
স্ক্রিন প্রিন্টেড।
এটা হচ্ছে প্রিন্টের।
জি,
আচ্ছা, আর এখানে গলার যে কাজটা এখানে কি অ্যাপ্লিকের কাজ হয়েছে?
যে এটা অ্যাপ্লিকের কাজ আছে,
আচ্ছা দর্শক আমি দেখিয়ে দিই, এখানে খুব চমৎকার করে লাল এবং হলুদ রঙের মধ্যে একটা অ্যাপ্লিকের কাজ হয়েছে এবং ভেতরে কিন্তু খুব সুন্দর মিররের কিছু কাজ আছে আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর একটা মিরর ওয়ার্ক কিন্তু আছে। আর বডির দিকে যদি আমরা চলে যাই, ওভারঅল বডিতে কিন্তু সিমিলার লাইনের বর্ডার আপনারা পাবেন এবং নিচের দিকটা দেখিয়ে দেব, নিচে কিন্তু খুব সুন্দর একটা বর্ডার চলে যাচ্ছে এবং ভেতরে ছোট ছোট কলকা হচ্ছে, সেগুলোর মধ্যেও কিন্তু এটা কি ডলার না মিরর?
এটা ডলার।
ডলার, ডলার বসানো আছে। আচ্ছা, এটার হাতার কাপড় কি এটার সাথেই দেওয়া ভাইয়া?
হ্যাঁ, এটার হাতে
আচ্ছা, এটা ব্যাক সাইডের কাজটা একটু দেখবো আমরা।
ব্যাক সাইডের কাজটা,
ব্যাক সাইডটা একদমই প্লেন হবে, সিমিলার বর্ডার গুলো কিন্তু আপনারা পাবেন। আর নিচের দিকে কিন্তু একটা পাইর হবে। হাতা, হাতা কতটুকু দেওয়া আছে এখানে?
হাতা ফুল হাতা দেওয়া আছে।
ফুল হাতা দেওয়া, মানে এই কামিজের সাথেই আছে, রাইট?
জি জি,
আচ্ছা, এটার সাথে সালোয়ার পিসটা একটু দেখবো। আচ্ছা, এখানে সালোয়ার পিসটা কিন্তু আমি দেখতে পাচ্ছি যে প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন।
চুন্ডি পিন,
এটা কটনই হবে এবং এটা ব্ল্যাক কালার নাকি নেভি ব্লু?
এটা ব্ল্যাক কালার।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর কিন্তু কিছু মাল্টি কালারে আর কি চুনরি ডিজাইনটা করা হয়েছে। আর ওড়নাটা একটু দেখবো ভাইয়া, ওড়নাটা দেখবো। আচ্ছা, ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে চুনরি প্রিন্টের মধ্যে কিন্তু লাল এবং কালো এই দুইটা রঙের কম্বিনেশনে খুব সুন্দর একটা ওড়না আপনারা পাচ্ছেন, যেটা কিন্তু পয়লা বৈশাখে একটা Exclusive কালেকশন হতে পারে আপনাদের জন্য। আচ্ছা, সো এটার বাজেটটা কত ভাইয়া?
এটার বাজেটটা নয়শো টাকা।
এটার বাজেটটা হচ্ছে নয়শো টাকা ফিক্সড।
জি,
আর এখানে আমরা যে গলার কাজটা দেখলাম এগুলোর মধ্যে কি কোনো কালার চেঞ্জ হবে নাকি একটাই কালারে?
চারটা কালার হবে।
চারটা কালার, শুধু ভেতরের নকশার কাজটাতে।
না, নকশার কাজ থাকবে এক, আর শুধু মানে কামিজ না, কাপড়ের রেং চং হবে, চেঞ্জ হবে না, আপনার ওড়নাটা আর সালোয়ারটা চেঞ্জ হবে।
কাপড়টা কি চেঞ্জ হবে রং? চেঞ্জ হবে কোনটা ভাইয়া? আচ্ছা, মানে কামিজ যেমন তেমনই থাকবে, শুধু সালোয়ার আর হচ্ছে ওড়নার রংটা আর কি চেঞ্জ হবে। আচ্ছা ঠিক আছে, মোটামুটি কতগুলা কালার তাও? পাঁচ সাতটা, চারটা কালার।
চারটা কালার।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব আমরা। দর্শক আপনারা দেখছেন পহেলা বৈশাখের Exclusive কিছু সুতির মধ্যে থ্রি-পিছ কালেকশন, যেগুলো বাজেট কিন্তু ছয়শো থেকে মাত্র নয়শো টাকার মধ্যে। ওয়াও, এরপরে যে কালেকশনটা আমরা দেখছি এটাও কিন্তু সেম ফ্যাব্রিক্সে কটনই হচ্ছে এবং খুব সুন্দর প্রিন্টের কিন্তু একটা বর্ডার দেখতে পাচ্ছি, যেগুলো মাল্টি কালারে আছে এখানে। আর এখানে বুকের যে কাজটা আমরা দেখছি ভাইয়া, এটা কি আপনার এমব্রয়ডারি আর এটা কি উলের সুতা?
না, জি,
আচ্ছা দর্শক, এখানে যে কাজটা হয়েছে এটা কিন্তু উলের সুতার মধ্যে খুব সুন্দর এমব্রয়ডারি হয়েছে, যেখানে কিন্তু মোটামুটি তিন থেকে চারটা কালারে খুব নাইস করে ফুলের ডিজাইনকে কিন্তু তুলে ধরা হয়েছে। আর নিচের দিকটা দেখাবো একদমই প্লেন, গলার কাজটা ভারী হওয়ার কারণে নিচে কিন্তু একদম প্লেন হচ্ছে। ব্যাক সাইডের কাজটা দেখবো ভাইয়া।
প্লেন।
আচ্ছা, ব্যাক সাইডটা কিন্তু টোটালি প্লেন হচ্ছে। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে খুব চমৎকার একটা কালেকশন। এটা সালোয়ার এবং ওড়নাটা দেখবো।
এটা হলো সালোয়ারটা,
আচ্ছা, এখানে সালোয়ারটা কিন্তু সিমিলার, আপনারা দেখেন ব্ল্যাকের মধ্যে চুনরি ডিজাইনটা হচ্ছে। সালোয়ার কতটুকু? আড়াই গজ।
আড়াই গজ।
আচ্ছা, আর ওড়নাটা হচ্ছে আড়াই গজ।
জি,
আচ্ছা, ওড়নাটাও কিন্তু সিমিলার, আপনারা দেখেন ব্ল্যাক এবং রেড এর মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন করা হয়েছে চুনরি নকশার মধ্যে, যার জন্য এগুলো কিন্তু খুব এক্সেপশনাল কিছু কালেকশন হচ্ছে। আচ্ছা ভাই, আমরা নেক্সট কালেকশনে যাব।
না।
আচ্ছা ওকে, এরপর আমরা যে কালেকশনটা দেখব, ওয়াও, এরপর যে কালেকশনটা দেখছি ভাই একটু সোজা করে ধরতে হবে। এরপর যে কালেকশনটা সেটাও কিন্তু সেম ফ্যাব্রিক্সে সেম কালারফুল কিছু বর্ডারের সাথে খুব সুন্দর একটা এমব্রয়ডারি হচ্ছে, যেটা উলের সুতার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। অনেক নাইস করে কিন্তু কাজগুলো করা। তিন থেকে চারটা কালারের ফুল আছে এবং একদম গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত খুব সুন্দর একটা ডিজাইনে চলে গিয়ে নিচের দিকেও কিন্তু খুব সুন্দর একটা নকশা ছড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওভারঅল লুকটা অনেক সুন্দর। আচ্ছা, এটা ব্যাক সাইডে কি কাজ আছে ভাইয়া?
না, প্লেন।
আচ্ছা, ব্যাক সাইডটা প্লেন হবে এবং হাতা ফুল হাতা দেওয়া আছে।
জি,
আচ্ছা ঠিক আছে, এই যে এই কামিজটা, এটার মধ্যে কতগুলো রং হবে?
চারটা রং
ওটা কি সালোয়ার এবং ওড়নাটাই জাস্ট চেঞ্জ হবে? আচ্ছা, এটা সালোয়ার এবং ওড়নাটা একটু দেখে নিব। এখানে হচ্ছে ভেতরকার প্রিন্টের সাথে ম্যাচিং করে কালারটা চুজ করা হয়েছে, যেটা সালোয়ার পিসটা আড়াই গজ হবে, পার্পাল কালারে আছে চুনরি প্রিন্টে, এবং ওড়নাটাও কিন্তু সিমিলারলি আপনাদের পার্পাল কালার এবং অরেঞ্জ কালারের মধ্যে শেডে আছে। আমি দেখিয়ে দিব আপনাদেরকে, দেখেন অনেক সুন্দর কিন্তু একদম শেডের মধ্যে চলে গেছে, অসাধারণ। সো এটার বাজেটটা কত ভাইয়া?
নয়শো টাকা।
এটার বাজেটটা হচ্ছে নয়শো টাকা, চারটা কালার হবে সালোয়ার এবং ওড়নার মধ্যে।
জি,
আচ্ছা, এরপরে কোনটা দেখছি আমরা? আচ্ছা দর্শক, এরপরের ডিজাইনে আমরা চলে যাচ্ছি।
ওকে, এরপর যে কালেকশনটা দেখছি এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। এটাও তো কটন, এটা কটন, কটনের মধ্যে এটা কি প্রিন্ট?
জি, এটাও কটন, এটা প্রিন্ট।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাশ কালার, মেরুন কালার এবং ব্লু কালারের কম্বিনেশনে কিন্তু খুব সুন্দর একটা ওভারঅল বডিতে প্রিন্ট চলে গেছে। এখানে কামিজে কতটুকু কাপড় আছে ভাইয়া?
আপনার এখানে তিন গজ
তিন গজ। এবং নিচের দিকে কিন্তু খুব সুন্দর এগুলো কি লাগানো আছে? লেস। আচ্ছা, খুব সুন্দর একটা লেস লাগানো আছে যেটা কিন্তু আপনার কামিজের লুকটাকে টোটালি ডিফারেন্ট করে দিচ্ছে।
লেস লাগানো আছে,
আর এখানে ইচ্ছে মতো আপনি গলা করতে পারবেন, আর ইচ্ছা করলে লেসও বসিয়ে নিতে পারেন। হাতা কতটুকু হবে এখানে?
হাতা ফুল হাতা হবে।
ফুল হাতা হবে। আচ্ছা, এটা সালোয়ার ওড়নাটা দেখবো ভাইয়া।
সালোয়ারটা আপনার স্টেপ,
আচ্ছা, এখানে সালোয়ার আছে যেটা হচ্ছে স্টেপের মধ্যে হবে, অনেক নাইস কিন্তু। আর ওড়নাটা
ওড়নাটা
ওয়াও, ওড়নার মধ্যে আপনার সালোয়ার কি আড়াই গজ হবে?
জি আড়াই গজ, হ্যাঁ।
আর ওড়নাটাও সিমিলার আড়াই গজ। আচ্ছা, এখানে নিচের দিকে আমি দেখাবো, দেখেন কামিজের ডিজাইনের সাথে ম্যাচিং করে হুবহু ডিজাইনটা হচ্ছে দুই সাইডে পাইরে। আর খুব সুন্দর একটা লেস আছে যেটাতে আবার ছোট ছোট ঝুনঝুনি আছে যেটা ঝুনঝুন করবে। আবার সাইডের দিকে কিন্তু খুব সুন্দর ডলারও আছে নকশাতে। আর সালোয়ারের কাজের সাথে ম্যাচিং করে ভেতরে যে কাজটা এটা হবে আপনার স্টেপের মধ্যে, অসাধারণ। এটার মধ্যে কালার কতগুলো পাবো ভাইয়া?
চারটা কালার হবে।
চারটা কালার।
জি
আর হচ্ছে কালারটা কি চেঞ্জ হবে, শুধু রঙের ভেতরে নাকি সাদাটাই?
না, সম্পূর্ণ সম্পূর্ণ সাদাটা।
সম্পূর্ণ কাপড়ের রংটাই চেঞ্জ হবে।
জি,
আচ্ছা, এটার বাজেটটা কত?
এটার বাজেটটা আপনার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দর্শক, এটার বাজেটটা হবে ফিক্সড সাতশো পঞ্চাশ। আপনারা চাইলে অনলাইনেও কিন্তু এগুলো অর্ডার করতে পারেন, আমরা Imo নাম্বার দিয়ে দিব অর্ডারের জন্য। আচ্ছা, এরপরে বোধহয় আরেকটা কালেকশন আছে, ঠিক না?
জি
আমরা লাস্ট ওয়ান কালেকশনে চলে যাব। ওকে, আমরা লাস্ট ওয়ান কালেকশনে যাচ্ছি। যারা হচ্ছে কোনো প্রকার কাজ বা ভারী কোনো নকশা পছন্দ করেন না, একদম সিম্পল এবং প্লেনের মধ্যে কিছু চাচ্ছেন, তারা এটা দেখতে পারেন। এটা হচ্ছে ওভারঅল আমরা একটু আগে যে কাজগুলো দেখেছি সুতার এবং এমব্রয়ডারির, তার মধ্যেই কিন্তু প্লেন কাপড়টা, যেখানে খুব সুন্দর মাল্টি কালারের বর্ডার চলে গেছে। আর নিচের দিকে কিন্তু খুব সুন্দর একটা লেস হচ্ছে, যেটা কিন্তু এই কামিজের শোভাটাকে বাড়াচ্ছে। গলা না থাকায় ইচ্ছে মতো গলা করে নেওয়া যাবে। হাতা কি ফুল হাতাই হবে?
জি, ফুল হাতা হবে।
আচ্ছা, সালোয়ার এবং ওড়না পিসটা দেখবো। আচ্ছা, এটার মধ্যেও কিন্তু সালোয়ার এবং ওড়নাটা চুনরি প্রিন্টের মধ্যে, যেটা হচ্ছে এখানে পার্পল কালারে দেখতে পাচ্ছি। আর এখানে আরেকটা আছে আপনাদের খুব সুন্দর কিন্তু কালারের মধ্যে, যেটা হচ্ছে আপনার রানী গোলাপি কালার এবং অরেঞ্জ কালারের মধ্যে ডলারের কাজ আছে। আমি দেখতে পাচ্ছি, আমি জুম করে দেখাচ্ছি, দেখেন চুনরি প্রিন্টের মধ্যে খুব সুন্দর ডলারের কাজ আছে। আড়াই গজ হবে ওড়না, ঠিক না?
জি, আড়াই গজ,
আচ্ছা ওকে, খুব সুন্দর। সো এটার বাজেটটা কত হবে ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
এটা হবে সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক কষ্ট করে এতগুলো কালেকশন দেখালেন। দর্শকদের উদ্দেশ্যে যদি ভিডিও শেষে কিছু বলতে চান।
আমাদের এখানে ওয়ান পিস আছে, টু পিস আছে, থ্রি পিস আছে, কটন আছে, জর্জেট আছে, আপনার কাতান স্টাইলের আছে। যে যেটা চায় নিতে পারবেন আমাদের এখানে এসে, এবং কি Imo নাম্বার দেওয়া আছে, ইমোতে আপনি contact করে নিতে পারেন।
আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। সো দর্শক, এত সুন্দর সুন্দর বৈশাখী কালেকশনগুলো মাত্র ছয়শো টাকা থেকে নয়শো টাকায় পেতে হলে আপনারা ডিরেক্টলি শপে চলে আসতে পারেন অথবা অর্ডার করতে পারেন অনলাইনে। অ্যাড্রেসটা দেখে নিব।
দর্শক, এটা হচ্ছে প্রাইম লোন কালেকশন, আর এখানকার অ্যাড্রেসটা হচ্ছে প্রাইম টেক্সটাইল, সুবাস্ত অ্যারোমা সেন্টার, তৃতীয় তলা, ন্যাশনাল ব্যাংকের বিপরীতে, তিনশো সত্তর এলিফ্যান্ট রোড, দোকান নং দুইশো ছয়, ঢাকা বারোশো পাঁচ। এখানে দুটো মোবাইল নাম্বার দেওয়া আছে, zero one seven one two double two six double seven nine, আরেকটা হচ্ছে zero one seven one six five one five six four six. এই নাম্বারে contact করে আপনারা চাইলে শপে চলে আসতে পারেন। অনলাইনে যারা অর্ডার করতে চান তাদেরকে আমি দেখিয়ে দেবো zero one six eight three zero two four three eight five, আরেকটা হচ্ছে zero one double nine two double seven four nine two zero. এই দুইটা নাম্বারে Imo আছে, আপনারা চাইলে ইমোতেও ভাইয়াদেরকে contact করে ঘরে বসে আপনাদের পছন্দের ড্রেসটা অর্ডার করে নিতে পারেন। আর যারা ডিরেক্টলি শপে চলে আসতে চান তাদেরকে তো অ্যাড্রেসটা দেখিয়ে দিলাম। সো দর্শক, আশা করি এত সুন্দর সুন্দর কিছু পয়লা বৈশাখের থ্রি-পিছ কালেকশন যদি আপনাদের ভালো লাগে, এই সাশ্রয়ী মূল্যে যদি আপনারা কিনতে চান, তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদেরকে প্রাইম লোন কালেকশনে আসতে হবে। আর স্পেশালি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিতে পারেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।